হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার আরবিএস মোটরসে। আরবিএস মোটরসে আপনারা কমে এবং ভালো মানের বাইক চাচ্ছিলেন। আমাদের কাছে একটা বাইক আছে, সেটা হচ্ছে Roxr, ফ্যাক্টরি কন্ডিশনের। গাড়িটা যদি দেখাই, Roxr গাড়িটা একদম ফ্রেশ, একদম ফ্যাক্টরি কন্ডিশনের, একদম নতুন বাইক। চাকাটা যদি দেখাই, এখনও বাবলগুলো উঠে নাই। যদি ভালো মতো দেখাই, দেখেন চাকাগুলো বিটগুলো চলেই নাই বলতে গেলে, একদম গাড়ি একদম চলেই নেই, ফ্যাক্টরি কন্ডিশনের বাইক। চাকাগুলো এই যে বাবলও এখনও উঠে নাই। সিঙ্গেল ডিস্কের বাইকটা হচ্ছে, সিঙ্গেল ডিস্কের। ডিস্কটা যদি দেখাই, একদম ফ্রেশ, একদম নতুন বাইক, একদম নতুন বাইক আপনারা কমে পেয়ে যাচ্ছেন, একদম নতুন বাইক। বাইকটা যদি পুরোপুরি দেখাই, ইঞ্জিনটা যদি দেখাই, ইঞ্জিনটা দেখেন একদম ফ্রেশ, একদম নতুন। গাড়ি ওয়াশ করলে একদম নতুন, গাড়িটা এদিকটা ওয়াশ করলে একদম নতুন হয়ে যাবে। গাড়িটা ফুল দেখি, ফুলটা দেখেন, পিছের চাকাটা যদি দেখাই, এই দেখেন চাকাটা একদম নতুন, একদম নতুন বাইক, ফ্যাক্টরি কন্ডিশনের বাইক আপনারা কমে পেয়ে যাচ্ছেন। পিসটা যদি দেখাই, পিসটা সুন্দর করে যদি দেখাই, একদম নতুন বাইক, একদম নতুন বাইক আপনারা পেয়ে যাচ্ছেন, একদম নতুন ফ্যাক্টরি কন্ডিশনের বাইক কম দামে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা হচ্ছে এক লাখ পাঁচ। যদি কেউ ভিডিও দেখে আসেন, কন্টেস্টের বাইক এক লাখ পাঁচ। যদি কেউ ভিডিও দেখে আসেন তাহলে দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচানব্বই হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন নতুন বাইক। পঁচানব্বই হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন নতুন একটা বাইক। জলদি চলে আসুন আরবিএস মোটরসে। আরবিএস মোটরসে আপনাদের জন্য কমে এবং ভালো মানের একটা বাইক রয়েছে। ডিটেলসে নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানতে কল করুন। আসসালামু আলাইকুম সবাইকে।